লাইট নিভিয়েছে, ব্যানার ছিঁড়েছে, কি এগুলো? কোন দেশে আছে আমরা? এটা একটাও তো ভোট, পদ্ম ফুলে ভোট দেওয়ার কথা বলিনি, বিজেপিকে ভোট দিন, ওনাকে হারিয়ে দিন বলিনি। হিন্দুদের কথা বলতে পারবো না, ভারতবর্ষের কথা বলতে পারবো না, মুনি ঋষিদের কথা বলতে পারবো না, শ্রী চৈতন্য দেবের কথা বলতে পারবো না, রামকৃষ্ণ দেবের কথা বলতে পারবো না। কোন রাজ্যে আছি আমরা?
আমরা এখানে জন্মেছি, এখানেই মারা যাব। যারা বলছেন পেটের ভাত চাই, তাদেরকে আমি বলি যে ভগবান রামচন্দ্র ছিলেন পিতা মাতার অত্যন্ত একজন শৃঙ্খলা পরায়ণ সন্তান, বাবার কথাকে মান্য করেই চলতেন। ভগবান রামচন্দ্র ছিলেন একজন সুশাসক রাজা, যেই রাম রাজাকে হিন্দুরা আমাদের দেব হিসেবে, ভগবান হিসেবে মানি, অন্য ধর্মের লোকরাও প্রজা বাৎসল্য একজন রাজা হিসেবে মানেন। যে রাজার রাজত্বে হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, তাই রাম রাজ্য চাই সবার। এটাই হলো রামরাজ্যের আসল স্বরূপ। আমি আজকে অন্য কথায় যাব না, কিন্তু দুঃখ আছে, এই প্রোগ্রামটাও হাইকোর্টের অনুমতি নিয়ে করতে হলো। এইরকম 22টা প্রোগ্রাম কলকাতা হাইকোর্টের অনুমোদন নিয়ে করতে হয়েছে। সকালের মিছিল, সকাল 10টায় শীতে কুয়াশায় বৈকুণ্ঠনাথ মন্দির থেকে আমি হাঁটতে শুরু করেছিলাম। রাম মন্দির 20,000 মানুষ, কাউকে ডাকতে হয়নি, কোনো পার্টি গাড়ি করে লোক আনেনি, মাইক প্রচার হয়নি, ফুড প্যাকেট হয়নি। এই কলকাতাতে হিন্দু সনাতনীদের ক্ষমতার দম্ভে দাবিয়ে রাখা বেশি দিন আর যাবে না। দক্ষিণ কলকাতার বালিগঞ্জের এই গড়চার মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম আজকে ভবানীপুরে মিছিল হয়েছে, চারিদিকে জয় শ্রীরামের গুঞ্জ, সর্বত্র গেরুয়া ধ্বজ। আমরা জিতব, রাম রাজ্য হবে, পাপ মুক্ত হবে। জয় শ্রীরাম। আমি আসার আগে আমার ব্যানার ছিঁড়েছেন, অপেক্ষা করুন, বুলডোজার এখানেও চলবে। বুলডোজার গুলো বুকিং হচ্ছে, বুলডোজার গুলো বুকিং হচ্ছে, 1-1.5 বছরের মধ্যে এখানেও বুলডোজার চলবে, পশ্চিমবঙ্গে বুলডোজার চলবে।
কোন রাজ্যে বসবাস করছি? নবীন পট্টনায়ক আপনার লাইভ টেলিকাস্ট দেখছেন, হিমাচল সরকার ছুটি দিচ্ছে, তারা তো বিজেপি সরকার নয়। ধর্মটাকে বাইরে রাখুন, ধর্মের আনন্দের মধ্যে ঢুকবেন না, আনন্দ করতে দেন সবাই। 22টা জায়গায় হাইকোর্টের পারমিশন নিতে হয়েছে।
আমি রামের বিরোধী নই, বিজেপি শুধু রাম রাম করে, সীতা সীতা রাম সীতা করে না, ওরা নারী বিদ্বেষী, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।
এখানে মন্দিরে দেখে আসবেন, সীতা মাতার মূর্তি উদ্বোধন করে ফুল চাপালেন। এইসব মিথ্যা কথাবার্তা। উনি নারী বিদ্বেষী নন। হাঁসখালির মেয়েটা কি অপরাধ করেছে? কালিয়াগঞ্জের মেয়েটা কি অপরাধ করেছে? রামপুর বক্তই সেই মুসলমান মহিলাগুলো কি অপরাধ করেছে? যিনি নিজের রাজ্যে সুরক্ষা দিতে পারেন না নারীদের,
বলছে আমি রাম বিরোধী নই।
গুন্ডা দমন হবে, গুন্ডা দমন হবে, গুন্ডা দমন হবে, গুন্ডা দমন হবে।